শুধু বলেছিলাম আমাকে একটা জামা বানিয়ে দাও। প্রতি উত্তরে আমার ছোট ছেলে বলল, সবসময় এত চাও কেন? আমরা তো তোমাকে তিন বেলা খাওয়াই, বারো মাসই খাওয়াই। তোমার অন্যান্য ছেলেমেয়েরা কি করে? তারা তো তোমাকে দেখেই না, তুমি যেতে পারো না তাদের বাসায়?
আমার
মোট চার ছেলে মেয়ে, তিন ছেলে এক মেয়ে। দুই ছেলের বিয়ে দিয়েছি, মেয়েরও বিয়ে দিয়েছি। মেয়ের শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা তেমন একটা ভালো না। আমার ছেলেরা সবাই আলাদা আলাদা থাকে। আমি থাকি আমার মেজো ছেলের সাথে। মেজো ছেলে আর তার বউ দুজনেই চাকরি করে। আমার সন্তানেরা যখন খুব ছোট তখনই আমার হাজবেন্ড না ফেরার দেশে চলে গিয়েছে। গ্রামের মেয়ে আমি, খুব অল্প বয়সে অনেকগুলো বাচ্চা নিয়ে ফেলেছিলাম। মোটামুটি খুব সুন্দর একটা সংসার হয়ে গিয়েছিল আমার। আমার শ্বশুরের থেকে আমার হাজবেন্ড কিছুই পায়নি, তাই আমাদের ভিটে মাটিটুকু ছিল না। কিন্তু চোখে সোনালি স্বপ্ন চিকচিক করছিল, একদিন সব হবে ইনশাল্লাহ। আমার হাজবেন্ড ছিল খুবই ভালো একজন মানুষ, প্রচুর ভালোবাসতেন আমাকে। রাতে যখন তিনি ক্লান্ত শরীরে বাড়ি ফিরতেন, ওই ঘামে জর্জরিত চেহারাটা দেখে আমার সব কষ্ট আমি ভুলে যেতাম। আমার সংসারটা পুরোটাই কেমন যেন ভালোবাসা দিয়ে পরিপূর্ণ ছিল। এমন কখনোই হয়নি আমি আমার হাজবেন্ডের কাছে কিছু চেয়েছি আর সে আমাকে দেয়নি। তার যতটুকুই সামর্থ্য থাক, তিনি তার সামর্থ্যের ভিতরে আমাকে রাজরানী করে রেখেছিল। কিন্তু হঠাৎ করেই কেমন যেন সবকিছু থমকে গেল। আমার হাজবেন্ড স্ট্রোক করলো। তার অবস্থা এতটাই ক্রিটিক্যাল ছিল যে তাকে চিকিৎসা করানোর মতো কোনো সময় আমরা পাইনি। এক মুহূর্তে আমার দুনিয়াটা কেমন যেন উলটপালট হয়ে গেল। তিনি যখন মারা যায় তখন আমার বয়স মাত্র আঠাইশ বছর। চার সন্তান নিয়ে কোনো আত্মীয়র বাসায় গিয়ে যে উঠবো তারও কোনো উপায় নেই, কারণ সবাই বোঝা মনে করে। চার সন্তান থাকার পরেও কত জায়গা থেকে যে বিয়ের প্রস্তাব পেয়েছি তার তো কোনো হিসাবই নেই। কিন্তু সবাই শুধু আমাকে চায়, আমার সন্তানকে কেউই নিতে রাজি নয়। যে সময়ে স্বামী সন্তান নিয়ে জীবনটা উপভোগ করার কথা ছিল, ওই সময়টাতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করেছি, গার্মেন্টসে ঘুরেছি। আমার বাবা মা বহুবার বলেছে, সন্তানদের দিকে তাকিয়ে নিজের জীবনটাকে এভাবে শেষ করে দিস না, সন্তানেরা বড় হয়ে নিজেরা নিজেদের পরিবার গুছাবে, তুই হবি তাদের জীবনে বোঝা। স্বামী ছাড়া একটা মেয়ের জীবনে কেউই আপন হয় না। কিন্তু আমার সন্তানদের মায়াভরা মুখটি দেখে এতটা স্বার্থপর হতে পারিনি। একটা সময় গিয়ে সবাই সঙ্গ ছেড়ে দিয়েছিল। কত রাত নির্ঘুম কেটেছে, কত রাত অঝরে কেঁদেছি, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছি, নিজে না খেয়ে সন্তানদেরকে খাইয়েছি, নিজের চোখের পানি ফেলে সন্তানদের মুখে হাসি ফুটিয়েছি। কিন্তু আজ বেশ বুঝতে পারছি পৃথিবীতে স্বার্থপর মানুষরাই ভালো থাকে। আমার ছেলেদের কাছে আমি যে শুধুমাত্র একটা বোঝা, প্রতি মুহূর্তেই তারা আমাকে সেই কথাটা বুঝিয়ে দেয়। যেহেতু আমি মেজো ছেলের বাসায় থাকি, ছোট ছেলে বা বড় ছেলে কারো বাসায় থাকি না, থাকি না বললে ভুল, কেউ আমাকে রাখে না। আমার মেজো ছেলে এই বিষয়টি নিয়ে খুবই বিরক্ত। তার কথা, আমাকে আমার প্রত্যেকটা ছেলে দুই মাস দুই মাস করে খাওয়াবে, আমরা শুধু কেন খাওয়াবো? আমার পোশাক আশাক বলতে আমার মেজ বৌমা বছরে দুইটা পোশাক আমাকে দেয়। এখন আমার বয়স হয়েছে, শরীরে অনেক রোগ ব্যাধি বাসা বেঁধেছে। ইদানিং কেন যেন সবসময় মাথা ব্যথা করে, প্রেশারটাও সবসময় হাই থাকে। তবে আমার এখন কি অবস্থা এ কথাটা শোনার যে আর কেউ নেই। ছেলে মেয়েদের বিয়ে হয়েছে, তাদের স্ত্রীর সন্তান হয়েছে, তাদের সংসার এখন কানায় কানায় পরিপূর্ণ। আমি তো কেবলমাত্র একটা বোঝা।
পরিপূর্ণ।
আমার বৌমা আমাকে বছরে যে দুটো জামা দেয়, সেই সেই জামা দুটি দিয়ে বছর শেষ করা বেশ মুশকিল। তাই আমি বছরের বেশিরভাগ সময় আমার বৌমার পুরাতন জামাগুলো পরে বেড়াই। কিন্তু ইদানিং দেখছি তার সব পুরাতন জামাই ছিঁড়ে গিয়েছে। কখনোই কোনো কিছু চাই না, আজ বাধ্য হয়েই একটা জামা চেয়েছিলাম। এটি একটি বাস্তব গল্প, অসহায় অবহেলিত একটি মায়ের গল্প। আমার মুখে বলা ইতিহাসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাবেন।